পীরগাছায় জমি নিয়ে বিরোধে প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত একই পরিবারের ছয় জন। পীরগাছা রংপুর প্রতিনিধি রংপুরের পীরগাছার অনন্তরাম দশগাঁও কোনাপাড়া গ্রামে জমিজমা নিয়ে প্রতিবেশী হান্নান ও তার পরিবারের সাথে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলমান ছিল। আনোয়ার হোসেনের পরিবারের এর জের ধরে গত তেরোই সেপ্টেম্বর শুক্রবার সকালে আনোয়ারের বাড়িতে হান্নান ও পরিবারের লোকজন দলবল নিয়ে প্রবেশ করে, জোরপূর্বক বাড়ির রাস্তা বন্ধ করে দিয়ে জমি দখলের চেষ্টা করে। এ সময় আনোয়ার ও তার পরিবারের লোকজন উপর দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা হামলা ও বাড়ি দখলের চেষ্টা করলে আনোয়ারের পরিবারের লোকজন বাধা দেয়। এ সময় হান্নান ও তাদের লোকজন আনোয়ারের পরিবারের উপরব হত্যার উদ্দেশ্যে হামলা চালায়। রমজান আলী, আলম মিয়া ও তাদের সন্তান আব্দুল হান্নান, মান্নান, মানিক, মাজেদ, হানিফ সহ পরিবারের আরও অনেকেই দেশীয় অস্ত্র সহ তাদের পরিকল্পিত হামলার শিকার হয়ে গুরুতর আহত হয়। আনোয়ার হোসেন, নাজমা বেগম, মঞ্জু, দেলোয়ার, নাজমুল, নাইম সহ তাদের পরিবারের ছয় সদস্য পরে এলাকাবাসী তাদের উদ্ধার করে পীরগাছা মেডিকেলে ভর্তি করায়। পীরগাছা মেডিকেলের দায়িত্ব থাকা অফিসার বলেন, একই পরিবারের ছয় জনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ভর্তি করা হয়েছে, তাদের কয়েক জনের অবস্থা গুরুতর আছে। নাজমা বেগমের ছোট ভাই লিমন জানায়, এ বিষয়ে পীরগাছা থানায় একটি অভিযোগ করা হয়েছে। পীরগাছা সদর ইউনিয়নের বিট অফিসার সামিউল ইসলাম বলেন, আমরা অভিযোগ পেয়েছি, ঘটনা তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনার প্রত্যক্ষদর্শীরা দোষীদের আইনের আওতায় শাস্তি জানায়। এলাকাবাসী অনেকে বলেন, এই দুই পরিবারের মাঝে দীর্ঘদিন যাবৎ বিবাদ চলছে, এভাবে চললে আরও বড় ধরনের সমস্যা হতে পারে।
ভাইকে ওই যে টাটিখান নিয়ে গন্ডগোল করছে। তা আমি কইলাম যে টাটিখান আমার ছোট ভাই খুলছে, আমি কেমন করি হোক আমি ঠিক করে দিতেছি, তোমরা চলে যাও। তোমরা চলে যায়, আমি ওখানেই আছি, তুমি খাড়া হয় ওই পাক দিয়ে আমরা চারি পাক ওই পাকে ঘেরছি, ঘিরিয়ে আমার ছোট ভাইয়ের বউ আর ছোট ভাইও বাড়ির থেকে।